আসসালামু আলাইকুম, Hair Fashion ইন্টারন্যাশনাল পক্ষ থেকে আরেকটি ভিডিও নিয়ে হাজির হইলাম। আমি সোহেল তানভীর। আজকে যে কাজটি করতেছি, ভাই আসছে কিশোরগঞ্জ থেকে। ভাই এর আগে চুল লাগিয়েছিল আমাদের কাছ থেকে, ওটা ক্লিপ সিস্টেম, ওটা চেঞ্জ করে আজকে গ্লু সিস্টেম একটা করলো। তাই ভাইকে রিকোয়েস্ট করলাম ভাই একটা ভিডিও করি, তো ভাই পারমিশন দিয়েছে। এটা গ্লু সিস্টেম, গ্লু সিস্টেম করলে যেটা হয় আপনারা জানেন যে এটা মাথায় রেখেই ঘুম, গোসল, সাবান, শ্যাম্পু, তেল, জেল সব কিছুই ব্যবহার করা যায় এক মাস পর্যন্ত। এক মাস পরে আসলে সার্ভিসিং করতে হয়, সেটা আপনি নিজেই চেঞ্জ করতে পারবেন বাসায় অথবা আমাদের এখানে এসেও করতে পারেন। এটা চুলটা আগে কেটে নেওয়া হয়েছিল, এটা ভিডিও ছোট করার জন্যই সম্পূর্ণ কাজটা দেখানো হচ্ছে না, যথারীতি এটাও খুব ছোট ভিডিও। তো এটা হচ্ছে যে আমাদের যেটা বলি প্রত্যেকটা ভিডিওতেই প্রত্যেকটা কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুযায়ী ওনার পছন্দ অনুযায়ী কাজটা করা হয়। আপনার যদি ওনার কাজ ভালো না লাগে কোনো সমস্যা নেই, আপনি যে স্টাইল করতে চান সেম স্টাইল করা যাবে। এটা আপনি ফ্রি স্টাইল চুল থাকে যে কোনো হেয়ার কাট দিতে পারবেন। আর ভিডিওতে যে কাজটি করতেছি এটার দাম ছিল হলো দশ হাজার পাঁচশো টাকা, বাকি আমার এখানে পাঁচ হাজার পাঁচশো থেকে শুরু করে তিরিশ হাজার, পঁচিশ হাজার বিভিন্ন টাইপের আছে। তো আপনারা স্বচক্ষে এসে দেখলে কোয়ালিটিগুলো আসলে বুঝতে পারবেন। অনেকে মনে করে যে আমরা বোধহয় যেটা দাম কম বা যেটা দাম বেশি সব একই টাইপের হয়, বিষয়টা এমন না। তো দেখেন কাজটা আসলে প্রায় শেষের দিকে, আমরা সাইডটা দেখানোর চেষ্টা করতেছি। উনি ওনার আগের একটা ছবি দেখাইছিল, যে ছবির স্টাইল অনুযায়ী করা হয়েছে। তো ভাই আসলে অনেক হ্যাপি, ভাইয়ের ইচ্ছা মতো কাজটা হয়েছে বা যেভাবে চেয়েছিল সেভাবে কাজটা করতে পারছি। Thank you. আপনারাও আসবেন, সুন্দর করে কাজ করে নিয়ে যাবেন।